আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
শ্বশুর শাশুড়ি ও তিন মেয়েকে ঘুমের ওষুধ খাইয়ে অচৈতন্য করে দুই বউয়ের সঙ্গে পালিয়ে গেল এক যুবক। দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবারের। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের অবিশ্বাস্য এই কাণ্ড ঘটেছে। দুই বউ চম্পট দিয়েছে এক যুবকের সাথে।
কি নাম?
যুবকের নাম আরিফ। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, উত্তর 24 পরগনা বনগাঁ থেকে।
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন? চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি, ঘুমের ওষুধ মিশিয়েছিলাম।
ঘুমের ওষুধ মিশিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমের ওষুধ,
কি মিশিয়েছিলেন? কেন?
যাতে আমরা চলে গেলে দেখতে না পাই।
দুজনে মিলেই পালিয়েছিলেন?
হ্যাঁ।
সন্ধ্যায় কি হয়েছে?
কালকে সন্ধেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়।
কে পালিয়েছে?
দুই বৌমা,
দুই বৌমা পালিয়েছে?
দুই
দুই বৌমা।
কে নিয়ে গেছে?
বৌমা গিয়ে।
আরিফ।
চায়ে কি কোনো বিষাক্ত কিছু দেওয়ার জন্য কে দিয়ে গেছে?
বিষাক্ত ওই আরিফ দিয়ে গেছিলো, বৌমাদের কাছে দিয়ে গেছিলো, আর বৌমারা চার সাথে মিশিয়ে দিয়েছিল।
আপনারা কি সবাই হসপিটালে ভর্তি হয়েছে?
হুম হুম।
হ্যাঁ, সবাই হসপিটালে।
আমরা দুজনে আসতে।
কি চাইছেন এখন?
এখন আরিফের শাস্তি চাই আমি।
আপনার নাম?
আহার আলী শেখ।
একটু বলুন।
ওই চার সাথে পয়জন দিয়েছিল
হ্যাঁ, হুম। কারা মিশিয়েছে?
বৌমারা, দুই বৌমায়,
দুই বৌমাই? দুই বৌমাই পালিয়েছে?
দুই বৌমায় পাইলেছে।
কে নিয়ে পালিয়েছে?
আরিফ।
কি করে জানলেন আরিফ নিয়ে পালিয়েছে?
কি
আরিফ নিয়ে গেছে কি করে জানলেন? আগে পরে কি সম্পর্ক ছিল?
কি করে আরিফের সাথে সম্পর্ক ছিল। আরিফ আগের বার এইবার দিয়ে পাঁচবার হইল।
দুই বৌমাকে নিয়ে এরকম পালিয়ে,
দুই বৌমাকে নিয়ে।
কি চাইছেন এখন?
আমরা আরিফের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম সকিনা শেখ।
অভিযুক্ত আরিফের স্ত্রী কি বলছে শুনুন।
এর বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, আরিফ দুই বউকে নিয়ে একবারই দুই বউকে নিয়ে পালিয়েছে, কি বলবেন এটা?
হুম। ও আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
কি জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল। আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে। তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই দিয়ে তিনবার চলে গেল।
এবার তো দু বউকেও নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এই দিয়ে দুই বউকে নিয়ে চলে গেছে। মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
কি করে জানতে পারলেন? মানে এটা তাও তো ওই বাড়িতে আবার তাদেরকে রীতিমতো চায়ের মধ্যে বিষ মিশিয়ে
হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে থুয়ে তারপরে তারা পালিয়েছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন আপনার স্বামী?
আমি চাই তিনজনেরই শাস্তি হোক। তিনজনাই যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই। আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কথা হয়েছে?
না, আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি। আজ 3-4 দিন হয়ে গেছে, আমার স্বামীর সাথে আমার কোনো কথাবার্তা কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম সোনিয়া মণ্ডল।
আপনি কি আরিফের স্ত্রী?
হ্যাঁ, আমি আরিফের স্ত্রী।